হজ বা ওমরার প্রিপারেশন কি কমপ্লিট? আসল জিনিসটাই তো এখনো হাতে আসেনি। ওয়েট ওয়েট, এই তো চলে এসেছে Echem থেকে মোস্ট ওয়ান্টেড সেই পার্সেলটা। এই দেখেন, Echem থেকে একটা স্পেশাল প্যাকেজ চলে এসেছে। Let's open it. Wow, প্যাকেজিংটা দেখছেন? একটা বক্সে 10 পিস ছোট ছোট জার। এগুলো হলো হজ অ্যান্ড ওমরা স্পেশাল Petroleum Jelly. সাইজগুলো একদম কিউট আর ট্রাভেল ফ্রেন্ডলি, তাই না? সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এটা টোটালি Unscented বা গন্ধহীন। আমরা তো জানি ইহরামের অবস্থায় কোনো সুগন্ধি ইউজ করা যায় না, তাই এটা একদম পারফেক্ট সলিউশন। ভেতরের টেক্সচারটা দেখুন, একদম মাখনের মতো স্মুথ। সৌদি আরবের গরমে স্কিন ড্রাই হয়ে যাওয়া বা চ্যাফিং থেকে বাঁচতে এই জিনিস কিন্তু লাইফ সেভার হতে পারে। হাতে লাগিয়েই বুঝতে পারছি এটা মোটেও চটচটে বা স্টিকি না, কিন্তু স্কিনকে দারুণ ময়শ্চারাইজ করে। হাঁটা চলার সময় কমফোর্ট দেওয়াটাই এটার মেইন কাজ। ফ্যামিলিতে কেউ হজে গেলে গিফট হিসেবেও এটা বেস্ট অপশন। পুরো বক্সে 10টা আছে, সো সবার সাথে শেয়ারও করা যাবে। Safe travels, good bye.